আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চুরি করেছে সেই চোর বাধ্য হবে আপনার মাল দিতে। যদি সে না দেয়, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং সে এমন অবস্থা হয়ে যাবে, অচেতন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি, কোন নিয়মে আপনি এই দোয়াটি পাঠ করবেন। তো প্রথমত আপনাকে অবশ্যই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে, সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। এরপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে ইনশাআল্লাহ আপনারা পড়বেন। যদি আপনারা আপনাদের ফ্যামিলিতে বেশি লোক থাকে তাদেরকে নিয়ে পড়বেন, আর যদি লোক বেশি না থাকে তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাআল্লাহ পড়ে দিতে সক্ষম হব। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কোনো কবিরাজের কাছে যাবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, কোরআনের উপর ভরসা রাখবেন এবং আপনারা অবশ্যই ফ্যামিলিতে লোক থাকলে পড়বেন বেশি, আর যদি লোক না থাকে আমাদেরকে বললে ইনশাআল্লাহ আমরা পড়ে দিতে সক্ষম হব। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের কাছে সকলের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।